প্রিয় দর্শক শ্রোতা, সকলকে আমার ঈদের শুভেচ্ছা, অন্যান্য ধর্মাবলম্বীদেরকে নমস্কার, আদাব। লাইভে না এসে পারলাম না। ব্যারিস্টার সুমনের উপরে তার এলাকার আওয়ামী সন্ত্রাসী পেশি শক্তিরা উঠে পড়ে লেগেছে। তার গরুর খামারের থেকে এগারোটি কোরবানির গরু চুরি করে নিয়েছে। এমনকি সকল কার্যক্রম, উন্নয়নের কার্যক্রম, উন্নয়নের কাজ, রাস্তাঘাট, পোল, ব্রিজ করতে বিঘ্নতা ঘটাচ্ছে। ব্যারিস্টার সুমনের নিজের অর্থায়নে সত্তর লক্ষ টাকা দিয়ে একটা ময়লা আবর্জনা, যেটা আপনারা হয়তোবা দেখেছেন অনেকে, ওই যে ময়লার পানিতে সে নেমেছিল, সেই ময়লার পানির নিজের অর্থায়নে সত্তর লক্ষ টাকা দিয়ে কাজ করেছে। কিন্তু পেশি শক্তি, আওয়ামী পেশি শক্তি এবং যারা কিলার তৈরি করে, তারা সেই ড্রেনটাকে যাতে নষ্ট করা যায়, যাতে আবার পুনরাবৃত্তি করতে পারে, সেভাবে তারা গোপনে রাতে সেই কার্যক্রম চালিয়ে যাচ্ছে। তো প্রিয় দেশবাসী এবং দেশের বাইরে যারা আছেন, দেখতেছেন, সকলের কাছে আমার জোরালো দাবি থাকবে, আপনারা ঐক্যবদ্ধ হয় যে যেখানে আছেন সেখানে ফেসবুকের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে এবং এমনকি এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে, পেজের মাধ্যমে আপনারা সবাই রুখে দাঁড়াবেন। barrister sumon এদেশের সম্পদ, জনগণের সম্পদ, হ্যাঁ, এবং দেশের কল্যাণে কাজ করা এবং সংসদের সম্পদ। এমনকি বর্তমান সরকারের মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনি বিশেষভাবে ব্যারিস্টার সুমনের উপর নিরাপত্তা যাতে ভালো থাকে, জোরদার থাকে, সেজন্য আপনি কাজ করবেন, এই প্রত্যাশা রেখে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরম সৃষ্টিকর্তার নামে এখানেই শেষ করলাম।